শীতকালীন বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজিত হয়েছে মহিষগতি দাসপাড়ায়। বারাসাত ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির উদ্যোগে কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের মহিষগতি দাসপাড়া হরিমন্দিরের সামনে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজিত হয়েছে। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, Barasat ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহসভাপতি মেহেদি হাসান। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর ব্লকের বিডিও শেখর শাহিন, পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ শহীদুল আলী। এছাড়া উপস্থিত ছিলেন কীর্তিপুর ২ নম্বর পঞ্চায়েত প্রধান শহীদুল আলী, উপপ্রধান রমা মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য রবিউল হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিজনেরা ও এলাকাবাসীবৃন্দ। এদিন শতাধিক গরিব অসহায় দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র, শাড়ি সহ একাধিক বস্ত্র তুলে দিলেন। এই বস্ত্র বিতরণ নিয়ে বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও বিডিও কি বললেন শুনুন।
যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি দুয়ারে সরকার দিতে পারে, তিনি যদি দুয়ারে রেশন দিতে পারে, যত রকম প্রকল্প আছে তিনি দুয়ারে সরকারে দিয়ে দিচ্ছে, ওই জন্য তারই সৈনিক আমরা। ওই জন্য আজকেরে আমরা এই গ্রামে একদম গ্রাম রুট লেভেলে আমরা কিন্তু আজকের এই বস্ত্র বিতরণটা করা হচ্ছে। নিশ্চয়ই আমরা চেষ্টা করব, কারণ আমাদের কালকে দেখুন, আজকেরে যেমন দুয়ারে সরকার হচ্ছে, ঠিক সেরকমই দুয়ারে আমাদের ব্লাড ডোনেশন হবে কালকে আমাদের শাসন গ্রাম পঞ্চায়েতে। তাহলে আজকেরে আমরা দুয়ারে সরকার মানে আমরা প্রত্যেকটা প্রকল্প আমরা কিন্তু দুয়ারে নিয়ে যাব। যেমন দুয়ারে ব্লাড ডোনেশন, এটা আমরা প্রথম আমাদের লাইফে প্রথম দেখছি যে দুয়ারে যেমন রেশন দিচ্ছে, দুয়ারে সরকার যাচ্ছে, দুয়ারে আবার ব্লাড ডোনেশনও হচ্ছে।
এটা আমরা একটা উদ্যোগ নিয়েছি, পঞ্চায়েত সমিতির অভিনব উদ্যোগ বলতে পারেন। সেখানে আমি সরকারিভাবে যতটা সম্ভব সাহায্য করছি। এই প্রোগ্রাম আপনারা শুনলেন নিশ্চয়ই, খুব অল্প সময়ের মধ্যে আমরা করতে পেরেছি। কালকে মাননীয় মুখ্যমন্ত্রী ভিজিটের ঠিক পরে পরেই আমরা এটাকে আলোচনা করে তারপর দাঁড় করিয়েছি। তো এটাতে আমাদের যে স্থানীয় প্রশাসন, তাদের সহযোগিতা ছাড়া এটা তো সম্ভবই নয়। সেই জন্য আমি পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত তাদেরকে ধন্যবাদ জানাই। সরকারি যে সমস্ত বিতরণের যে জিনিসগুলি থাকে, রিলিফ মেটেরিয়ালস, সেই মেটেরিয়ালসটা সবসময় তো বয়স্ক মানুষ অফিসে গিয়ে নিতে পারেন না, তো তার ফলে তারা অনেক সময় বঞ্চিত থেকে যান। সেটা আমরা ভেবেছি যে এটা তাদের কাছে এসে যদি পৌঁছে দেওয়া যায় তাহলে তারা পাবেন, যারা কখনোই হয়তো আমাদের কাছে যেতে পারবেন না। তো এই ভাবনা থেকে আমরা করেছি এবং আগামী দিনে এই জিনিসটা আমরা চেষ্টা করব আমাদের ব্লক বা পঞ্চায়েত সমিতির আন্ডারে যে সমস্ত দূরবর্তী গ্রামগুলি রয়েছে, রিমোট যে সমস্ত ভিলেজেস, যেখানকার মানুষ কম আসতে পারেন, সেখানে আমরা এই ধরনের অনুষ্ঠান নিয়ে মানে পৌঁছানোর চেষ্টা করব। আজকে আমাদের যা বিলি হবে সেটা প্রায় 100 জনের কাছাকাছি।